ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে কথা বলবো মানসিক শান্তি বজায় রাখার জন্য ৫টি অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার জীবনকে বদলাতে চান, মনে রাখবেন এই যে ৫টি অভ্যাসের কথা বলবো, আপনি প্রতিদিন এটা করেন এবং ঠিক দেখবেন ২ থেকে ৩ মাসের ভিতরে আপনার শারীরিক, মানসিক এবং সামাজিক ক্ষেত্রে এমন একটা পরিবর্তন দেখতে পাবেন যা এর আগে কখনো হয়নি। তাহলে প্রথমে যে বিষয়টি আসে সেটা হলো ধ্যান। কম হোক বেশি হোক প্রতিদিন ধ্যান করবেন। ধ্যানের ভিতরে আমরা কি বলি যে বিভিন্ন রকমের ধ্যান আছে। আপনি কি করতে পারেন, একটা জায়গায় বসতে পারেন, আপনি কোনো রকমের ওই সময়টা কোনো চিন্তা করবেন না, এই জন্য চোখ বন্ধ করে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট এভাবে আস্তে আস্তে 25 বা 30 মিনিট করতে পারেন। প্রতিদিন যদি এটি করেন দেখবেন আপনার ব্রেনের যে ফ্রন্টাল লব আছে, যেটি সবসময় অস্থির থাকে, অহেতুক চিন্তা করে, অবান্তর চিন্তা করে, এই চিন্তাগুলো একটা সময় মানসিক রোগ তৈরি করে, সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। দ্বিতীয় নাম্বারে আমরা যেটা বলি গ্র্যাটিটিউড জার্নাল। সেটা কি? আপনি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করেন, অথবা আপনি আপনার জন্য এমন কোনো একটা ভালো কাজ হলো, সেটা আপনি করলেন বা অন্যরা আপনার জন্য করলো, তখন কি করবেন, ওটা একটা জার্নালিং করবেন, লিখে রাখবেন। আপনি গবেষণার কথা যদি আমি বলি, যে গবেষণায় বলা হয়েছে যে কেউ যদি 21 দিন তার কৃতজ্ঞতা বোধের জায়গাগুলো লিখে রাখতে পারে, কোনো একটা জার্নালিং করতে পারে, তার ভিতরে যদি যতই পজিটিভ চিন্তা কম থাকুক না কেন, সে কিন্তু এই চিন্তার গতি প্রকৃতি আগের থেকে অনেকটাই পরিবর্তন করতে পারে। তার মানে হচ্ছে সে স্টেবল হতে পারে। এরপর যেটি আসে 3 নাম্বারে, সেটা হলো ব্যায়াম। আপনারা কম হোক বেশি হোক সবাই প্রতিদিন ব্যায়াম করবেন। যদি কোনো রকমের ব্যায়াম কোনো জায়গাতে, যেমন হচ্ছে যে জিমে বা ইয়োগা প্র্যাকটিস করতে নাও পারেন, আপনারা যেটি করবেন প্রতিদিন হাঁটবেন। 15 থেকে 20 মিনিট কোথাও হেঁটে গেলেন, ঠিক 15 থেকে 20 মিনিটে আবার বাসাতে চলে আসলেন। এটা দেখবেন আপনার একদিনের যে ব্যায়াম সেটি হয়ে যাবে। এরপর 4 নম্বরে যে বিষয়টি, প্রিয় মানুষের সাথে সময় কাটানো। আপনার দেখেন হয়তো এখন অশান্তি থাকুক বা মনের ভিতর বিভিন্ন রকমের অবান্তর চিন্তা, অতিরিক্ত চিন্তা আসতেছে, আপনি যদি এই চিন্তাকে মোকাবেলা করতে চান, আপনার খুব প্রিয় মানুষ কারা ছিল, এখন যদি কাউকে খুঁজে না পান, এর আগে একটা সময় ছিল যখন আপনার ভালো সময় যেত, ওই লোকগুলোর সাথে মিশলে ভালো লাগতো। এখন হয়তো আরো নতুন নতুন মানুষ এসেছে, তাদের সাথে আপনি কথা বলতে পারেন, তাদের সাথে আপনার শেয়ারিং এর জায়গাটা যত তৈরি করবেন, দেখবেন আপনার মনটা হালকা হবে। এবং সব থেকে কাছের এমন কেউ যদি থাকে, আপনার গোপনীয় যে বিষয়গুলো হয়তো এই পৃথিবীতে কখনো কাউকে বলা যায়নি, যাওয়া সম্ভব হয়নি, তার সাথে শেয়ার করতে পারেন, তাহলে দেখবেন এটাও একটা আপনার হিলিং হবে। 5 নাম্বারে সর্বশেষে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টির কথা বলবো সবাইকে, কারণ আমাদের কাছে যখন আপনারা আসেন আমরা দেখি প্রায় 80-90% যারা মানসিক সমস্যা নিয়ে আসে আমার কাছে, সেখানে দেখি যে তারা বেশিরভাগই অতিরিক্ত পরিমাণে ফোন চালায়। হয়তোবা ফোনে সব সময় কথা বলে, অথবা ফোনের ভিতর ইউটিউবের যে ভিডিওগুলো দেখে, কেউ মুভি দেখে, কেউ রিল ভিডিও দেখে। এখন এই যে রিল ভিডিও, এটা যারা বেশি দেখে তাদের কি হয়, মেমোরি স্পান আস্তে আস্তে লুজ হতে থাকে। তখন কি হয়, তাদের স্মৃতিশক্তি লোপ পায়, কোনো কিছুতে মনোযোগ দিয়ে করতে পারে না, নিজের ভিতরে অনেক সময় হতাশাবোধ কাজ করে। তাহলে এই ৫ নম্বরের যে বিষয়টির কথা আমি বলেছি সেটা হলো অন্তত একটা দিন সপ্তাহে বা দুটো দিন আপনি ফোন ছাড়া থাকবেন, অথবা আপনি যখন ঘুমাতে যাবেন তখন অ্যাটলিস্ট ১ ঘন্টা আগে ফোন কাছে নেবেন না। আপনি ঘুমাতে যাচ্ছেন এটার একটা প্রস্তুতি নেবেন এবং এর মাধ্যমে যখন আপনি ভালোভাবে ঘুমাতে পারবেন, রাতের ঘুমটা রাতে দিতে পারবেন, দিনের বেলাতে অনেক সময় পাবেন, দিনের কাজগুলো করবেন, ক্লান্ত হবেন, রাতে দেখবেন অটোমেটিক্যালি আপনার ঘুম আসবে। সো এই জায়গাটাতে যারা ফোন নিয়ে বিভিন্ন রকমের সমস্যা বোধ করেন তাদের জন্য আমরা বলছি, আপনারা কম হোক বেশি হোক কিছু সময়, যে এই সময়টায় আমি ফোন ব্যবহার করব না, আমার ফোনটা দূরে থাকবে, কেবলমাত্র আমার ফোন যদি রিসিভ করতে হয় শুধুমাত্র সেটাই করব। সো এভাবে করলে দেখবেন এই অভ্যাসগুলো আপনার মনের ভিতরে এবং শরীরের, আমরা কি বলি যে ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের নিউরোট্রান্সমিটার সবসময় কি হয়, নিউরোপ্লাস্টিসিটি হয়, নিউরোট্রান্সমিটারগুলো পরিবর্তন হয় বিভিন্নভাবে। সুতরাং এটি আপনার দেখবেন যে অভ্যাসের যে জায়গাটা সেটাকে আরও ত্বরান্বিত করবে, আপনি আরও ভালোভাবে সবকিছু করতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।